আদালতে সাক্ষী দিতে গিয়ে বিচারকের সাথে দুর্ব্যবহার করার অভিযোগে গ্রেপ্তার পুলিশ কনস্টেবল। এবার বিচারকের সাথে দুর্ব্যবহার করতে গিয়ে গ্রেপ্তার হতে হলো অভিযুক্ত পুলিশ কনস্টেবল রূপান্ত ডাঙ্গুকে। অভিযুক্ত পুলিশ কনস্টেবল রূপান্ত ডাঙ্গু সিপাহীজলা ত্রিপুরা জেলা পুলিশ সুপার অফিসে কর্মরত। দু হাজার সতেরো সালে বিশালগড় থানাধীন ঘনিয়ামারা এলাকার বাবুল মিয়া খুনের মামলায় বিশালগড় জেলা ও দায়রা আদালতের বিচারক দেবাশিস করের সামনে সাক্ষী দিতে যান উপযুক্ত পুলিশ কনস্টেবল রূপান্ত ডাঙ্গু। অভিযোগ, রূপান্ত ডাঙ্গু নামে ওই পুলিশ কনস্টেবল আদালতের সাক্ষী দিতে যাওয়ার সময় প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় ছিল এবং শৃঙ্খলা বজায় রাখেননি, তাই বিচারক তাকে বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দেন। জানা গেছে, বিচারক রূপান্ত ডাঙ্গু নামে ওই পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে মামলা দায়ের করেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
Police আটক করছে?
ওইটা ইয়ে লেখা, আসামি সাক্ষী লেখা।
কোন কোর্টে গেছিলেন?
বিশাল কোর্ট।
কি কারণে পুলিশ আটক করছে কি লিগা?
এটা সাক্ষী লেখা, সাক্ষী লেখা ইসলাম আমি।
হ্যাঁ,
কোর্টের থেকে লই আনছে, কি কারণে লই আনছে তো জানি না।
সেখানে বিচারক নাকি অভিযোগ করছে আপনি নেশাগ্রস্ত অবস্থায় গেছেন কোর্টে,
বিচারক, হ্যাঁ, আমি তো নেশা করছি না, নেশা নেশা তো ছোটোখাটো নেশা তো হয়েই থাকে মানুষের, ঠিক না?
মানে আপনি মানে খুনি খেয়ে সেরে গেছিলেন ওইখানে।
আমি ফোনে গেছিলাম আর ও গেছিলাম, ওকে লইছে দিকে গেছিলাম চেম্বার। যেহেতু এই কমপ্লেন আইছে, কমপ্লেন মূল্য নিয়ে আনছে, মেডিকেল করাইলো, মেডিকেল হয়েছে, প্রেসার চেক করছে, পরে ডাক্তার মিলে আবার জায়গা লাগে বলছে। এখন স্টেশনে এখন আপাতত আছে, আমরা ওসি ইয়ে আছে, আন্দার আছে এখন।
আপনার নাম কি?
রূপান্ত দাঙ্গ,
কোন জায়গাতে পোস্টিং আপনার?
Posting S P R S B.
Sepahijala S P অফিসে। আরেকটা অভিযোগ করছে বিচারকের লাগে নাকি আপনি খারাপ ব্যবহার করছেন,
না, এমন খারাপ ব্যাপার না, শুধু আমি বলছিলাম এই কথা পরিপ্রেক্ষিতে, যেহেতু আমি সিজার লিস্টে আমি উপস্থিত ছিলাম, তখন এখানে লেখাও তো আছে। আমার তো সেই আগের ঘটনা, তো আগের সোর্সের যে ঘটনা, এটি তো আমার ইয়ে ইয়ে নাই, মানে মনে রাখতাম পারছি না, এর লিগে আমি কেস ডকুমেন্টে চাইতেছিলাম। আরে মানে আগের আমার যে ইয়ে আসলো, ইয়ে আসলো, বয়ান আসলো, এই বয়ান লোকে মিলেনি, মিলে সেটা আবার আজকে জিগাইলে আমি এটা আবার রিভিশন দিতে পারবো। এই হিসাবে আমি ফোনে এইটা একটু
মানে বিচারকের কাছে কাছে আপনি এই এই কথা কইছিলেন।
রিকোয়েস্ট, আমি রিকোয়েস্ট আছি, কইছে কইছে এই জায়গা তোমার খারাপ ব্যবহার কেউ ভালো লাগছে না, এইসব বললে আমরা এপিপি হিসাবে কাছে গেলাম। তাই তো এখান থেকে সরকারি তরফ থেকে হেই লড়ে, আমরা লয়ার তো সরকার তরফ থেকে হেই লড়বো। প্রথমে আমি জিজ্ঞাসা করছি বড় ভাই আছে নাকি, তখন আইছিল না, তখন গিয়ে লাস্টে পাইছি, গিয়ে কেস দেখার পর আমরা কেসের আয়ু আইছে এবং গার্জিয়ানও হয়ে গেছে।